हे गजानन तू आदीश्वर, तू परमेश्वर, तूच ईश्वर।
সবাই কেমন আছো? আজকে তো গণেশ চতুর্দশী, তো সেই ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নমস্কার সবাইকে। এবং আজকে আমাদের ঘরে সবচেয়ে বড় অতিথির আগমন ঘটছে গণপতি বাপ্পার। কিন্তু দেখুন, আমি এখনও পুরো প্রস্তুত নই। বাপ্পা আসছে, কিন্তু আমার মাথায় তো হাজার চিন্তা। সাজসজ্জা ঠিক হলো তো? পুজোর সময় মোবাইল বেজে উঠবে না তো? আসুন দেখি কেমন চলছে আমাদের উৎসব। মনের মতো একটা ডিজাইন আমি অ্যাড করেছি। এই হাতিটা নেটের থেকেই পাওয়া। নেটে একজনের ছবি দেখে এত ভালো লাগলো, তারপর মনে হলো যে নিজেই বানিয়ে নিই একখানা। তো তারপর সেটা দেখে দেখেই আমি কিন্তু এই যে পিকচারটা গনু বাবার বসার আসনের জন্য সেটা তৈরি করতে না করতেই আমাকে কিন্তু বাজার যেতে হয়েছে।
এতটুকু কমপ্লিট করেছি।
কারণ কি না গণেশ পুজোর মার্কেট করতে হবে তো। বাজারে গিয়ে দেখি এলাহি কারবার। বাজারে বিভিন্ন জায়গায় বড় বড় প্যান্ডেল, অলরেডি গণপতি বাপ্পার বিভিন্ন গান বাজছিল। গণেশ ঠাকুরের পুজো বলে কথা, পদ্মফুল তো কিনতেই হবে। বাজারে কিন্তু বেশ একটা ভিড় জমেছিল, কারণ সবাই হয়তো আজকে ঘরে হোক বাইরে হোক বড় করে হোক ছোট করে হোক গণেশ পুজো কিন্তু করছে। এক ব্যাগ ভর্তি বাজার এবং বিভিন্ন রকমের ফুল নিয়ে এবার আমরা চলে গেলাম বাজারটাকে একটু চক্কর দিতে। এবং সম্পূর্ণ চক্কর দেওয়ার পর এত ভালো লাগছিল, জায়গায় জায়গায় বিভিন্ন রকমের গান বাজছিল। গণেশ পূজার বাজার করতে গিয়েছি, কিন্তু পেট তো শুনছেই না, মোমোর দোকান দেখেই থামতে হলো। বাজারের লিস্ট হাতে কিন্তু প্রথমে এক প্লেট মোমো না খেলে চলবে না। মোমো খেতে খেতে ভাবছি গণপতি বাপ্পাও যদি এটা ট্রাই করতেন, বেচারা লাড্ডু ভুলে যেতেন। ফুল কিনতে এসে ভাবছি এত সুন্দর ফুল দেখে বাপ্পাকে আমার সাজানো ঘরকেই বাগান ভেবে নেবেন। ফুল কিনছি বাপ্পার জন্য, কিন্তু গন্ধে আমি নিজেই ধ্যানমগ্ন হয়ে যাচ্ছি। এভাবে তো আমি পূজা শুরু করার আগেই তৃপ্ত হয়ে যাব। একটা ওড়না দিয়ে পেঁচিয়ে নিয়েছি, তার উপরে ব্যাকগ্রাউন্ডটা কমপ্লিট করে রেখেছি। তারপরে দেখো দুটো বাঁশের কঞ্চির মধ্যে বিভিন্ন রকমের ফুল, এগুলোকে সুন্দর করে রাউন্ড করে নিয়েছি এবং তার মাথার উপরে আবার বিভিন্ন রকম আমার কাছে কতগুলো এক্সট্রা ডেকোরেশনের ফুল ছিল, সেই ফুলগুলোকে কিন্তু সুন্দর করে লাগিয়ে দিয়েছি। ঘর সাজাতে গিয়ে মনে হচ্ছে আমি ফুল লাগাচ্ছি না, ফুলগুলো আমাকে ছেড়ে পালাচ্ছে। সারাক্ষণ শুধু ফুল আর লাইট নিয়ে ঝামেলা করছি। বাপ্পা এলে উনি হয়তো বলবেন চিন্তা করো না, আমি নিজের সাজসজ্জা নিজেই করব। ঘর এতটাই সাজিয়ে ফেলেছি যে এখন লাগছে বাপ্পা ভাববেন এটা পূজা না কোনো বিউটি পার্লার। মানে আমি পৃথিবীর কোনো ফুলই মনে হচ্ছে না বাদ দিয়েছি। ইভেন কতগুলো যাত্রার ফুল ছিল আমার কাছে, অবশ্যই এটা সাজানোর জন্য, মানে অন্য কোনো কাজের জন্য না, সেই যাত্রার ফুলও আমি বাদ দিইনি। বাড়িতে যা যা পেয়েছি সমস্ত কিছু কিন্তু আমি আজকে এই আসনের মধ্যে লাগিয়ে দিয়েছি, যাতে আমি বেস্ট করতে পারি আসন। ঠিক সবার প্রথম কাজ ছিল আমার মেকআপ করে সুন্দর করে হলুদ রঙের একটা শাড়ি পরে সাজা। একেবারেই সাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একেবারে মারাঠি সাজে সেজে গণপতি ঠাকুরের পুজো করতে বসেছি। আজকে আমাদের গণেশ পূজা, তো খুব মন দিয়ে মন থেকে প্রার্থনা করছিলাম তিনি সিদ্ধিদাতা, তিনি বিঘ্নহর্তা এবং তিনি যাতে সুন্দর করে আসনে বসতে পারেন সেই ব্যবস্থাটাই করছিলাম। এরপরে ঘট সাজিয়ে তাতে আমের পল্লব দিয়ে যতটুকু পুজো করেছি নিজে থেকেই পুজো করেছি, সেরকম ব্রাহ্মণ দিয়ে তো পুজো করার কোনো ব্যাপার ছিল না, তো ঘরের মধ্যে বসেই করেছি। তো সেখানে ঘরটাকে স্থাপন করে তার উপরে একটা নারকেলও দিয়েছি। এরপর গণেশ ঠাকুরের অভিষেক পর্ব। অভিষেক আমি শুধুমাত্র দুধ দিয়েই করেছি।
একেবারে শ্বেতশুভ্র দুধের মধ্যে আজকে গনু বাবাকে স্নান করালাম এবং তারপর জল দিয়ে স্নান করালাম।
স্নান করিয়ে তারপর তাকে জল দিয়ে পরিষ্কার করে সুন্দর বস্ত্র পরিয়ে মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে আমি তার আসনে তাকে স্থাপন করলাম, সে যেন খুব সুন্দর করে বসতে পারে। এরপর তাকে পৈতে দিয়ে দিলাম, চারপাশে গোলাপ ফুল দিয়ে এবং পদ্ম ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম সুন্দর করে। এরপরে বিভিন্ন রকম সাজসজ্জার পরে তাকে অন্নভোগ দিয়েছি, লুচি করেছি এবং পাশাপাশি বিভিন্ন রকমের ফল, মিষ্টি এবং গণেশ ঠাকুরের সবথেকে প্রিয় লাড্ডু এবং মোদক, এই দুটো কিন্তু আমি মিষ্টি হিসাবে গণু বাবাকে দিয়েছি একদম। আর অন্নভোগটা আমার মা কিন্তু আজকে আমাকে রেডি করে দিয়েছেন। মা এসেছেন আমার পুজো দেখতে। এরপর ঋদ্ধি সিদ্ধি ঠাকুর দেবী দুটোকেও কিন্তু আমি সুন্দর করে বস্ত্র দান করেছি, সুতো দিয়ে আর কি বস্ত্র, যেরকম আর কি নিয়ম যতটুকু জানি, একটা নারকেল তারপর সেই ঘটের মধ্যে স্থাপন করেছি। নারকেলটা ঘটের মধ্যে আমি জাস্ট রিস্ক পাচ্ছিলাম না যে থাকবে কি থাকবে না, কারণ আমার ঘরটা একেবারেই ছোট ছিল। যাক, গণেশ ঠাকুরের আশীর্বাদে সেটাও কিন্তু সুসম্পন্ন হয়েছে এবং সেটা পড়েনি এখনও অবধি। তো আমি ভীষণ খুশি ছিলাম। প্রত্যেক গণেশ চতুর্থীতে আমি পুজো করে থাকি বাড়িতে, বাট কোনো দিন এভাবে ভিডিও করে শেয়ার করা হয়নি। তো আজকে একটা অন্যরকমই অনুভূতি ছিল। আর আজকে আমার বাড়িতে ভীষণ কাজ, কারণ একে তো গণেশ বাবার পুজো, তারপরে আবার শনিবার বলে আজকে বড় বাবার পুজোও কিন্তু আমার বাড়িতে ছিল এবং সেটা কিন্তু বাইরে হয়েছে, সঙ্গে নারায়ণ ঠাকুরেরও পুজো ছিল। তো সম্পূর্ণ পুজোটা আমি কমপ্লিট করেছি। মা আমাকে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছিল পাশের থেকে কীভাবে কী করতে হবে, কারণ একা হাতে পুজো এবং এইবারই একটুখানি নিজের মতো করে করার চেষ্টা করেছি। আগের 2 বছর যে করেছি তখন পাশে কেউ ছিল না, নিজে যতটুকু জানতাম ততটুকুই করেছি। তারপর গনু বাবাকে তিলক কেটে দিলাম সিঁদুর দিয়ে দেওয়ার পর এরপরে বিভিন্ন রকম যা কিছু আমি গণেশ ঠাকুরকে দিয়েছি সে সমস্ত কিছুই নিবেদন করেছি। 5 ফল এবং সঙ্গে কিছু ফলমূল, মিষ্টি এবং সঙ্গে অন্নভোগ, এই সব কিছুই আমি গনু বাবাকে এক এক করে কিন্তু নিবেদন করলাম। এবং পাশের থেকে আমাকে মা সবসময় বলে যাচ্ছিল কীভাবে কি করতে হয়, কিছু না জানলে কি করে করতে হয়, ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিয়ে যতটুকু নিয়ম জানি, যা কিছু ভুলভ্রান্তি আছে সেগুলো যেন তিনি ক্ষমা করে দেন, এই বলে বারবার কিন্তু আমি পুজোটা দিচ্ছিলাম। তো দেখো এখন ফল প্রসাদগুলোকেও সুন্দর করে নিবেদন করছিলাম। আজকে আর বেরোনো হয়নি, আজকে তো অনেক জায়গাতেই পুজো হয়েছে। তো 3 দিন তো গনু বাবা থাকবেন সব মন্দিরে, এর মধ্যে একদিন একটুখানি ঘুরতে বেরোবো যে কোথায় কীরকম কী পুজো হলে এই সমস্ত কিছু দেখার কিন্তু খুব ইচ্ছে রয়েছে। এরপর সুন্দর করে আরতি করে গণেশ ঠাকুরের বিভিন্ন গান চালিয়ে তারপরে কর্পূরের আরতি, যেটা ওনার ভীষণ পছন্দের, সেটা করেছি অনেকক্ষণ ধরে করে। তারপর গণেশ ঠাকুরের আশীর্বাদ নিয়ে আজকের পুজো কিন্তু আমি খুব সুন্দর করে কমপ্লিট করেছি। এরপরে সবথেকে প্রিয় যে জিনিসটা গনু বাবার, সেটা হচ্ছে দূর্বা। তো আমি বিভিন্ন রকম আরতি করে ধূপকাঠি দেখিয়ে, কর্পূর দেখিয়ে, তারপর ঘিয়ের প্রদীপ দেখিয়ে সব কিছু করে আরতি করার চেষ্টা করছিলাম, যাতে পুজোটা আমি সুসম্পন্ন করতে পারি। এবং তারপরে এই সমস্ত কিছু যখন কমপ্লিট হয়ে গেল, তো তারপরে আমি দূর্বাগুলো কিন্তু গনু বাবাকে পাশে দিয়েছি, কারণ এটা হচ্ছে গনু বাবার সব থেকে প্রিয় জিনিস। এটা কিন্তু ম্যান্ডেটরি দিতেই হয়, বিশেষত এই গণেশ চতুর্থীতে দশীর দিন এই জিনিসটা সবাই করে। এরপর একটু ধূপ ধুনো দেখিয়েছিলাম, যাতে সব রকম বাঙালিদের যা যা পুজোর যা যা নিমন্ত্রণ আয়োজন থাকে, যা যা নিয়ম থাকে সব কিছুই করেছি। এরপরে সম্পূর্ণটাকে সুন্দর করে ভিডিও করে নেওয়ার পালা, আমি কোথায় কি কি করেছি না করেছি, কতটুকু করেছি, তো সুন্দর করে সেটা একটুখানি রেকর্ড করে নিচ্ছিলাম। তার মধ্যে আমার আরতি করাও শেষ, পুজো করাও শেষ, এবং যে মন্ত্র বলে আজকে যে মন্ত্রটা বলতে হয় সেটাও কিন্তু বলা শেষ। সম্পূর্ণ করার পর সারাদিন ধরে রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর বিকেলবেলা বসেছিলাম বড় বাবার পুজোতে, এবং এই পুজোটা কিন্তু ব্রাহ্মণ দিয়ে হয়েছে। তো আজকে বলতে গেলে সারাটা দিন উপোস ছিলাম, সারাটা দিন একেবারে পুজোর ওপর দিয়ে কেটেছে।
আজকের এই পুজোতে আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব না করলে কিন্তু গণপতি বাপ্পা রাগ করতে পারেন। তো সবাই একটুখানি ভিডিও যদি ভালো লাগে তোমাদের, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও এবং আমার এই ফেসবুক পেজটিকে একটুখানি কিন্তু ফলো করে দিও।